Hello guys, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি রোবলক্সের একটা ইন্টারেস্টিং গেমে। দেখেই হয়তো বুঝতে পেরেছো, এটা হলো squid game season three. আজকে আমরা একটা রোবলক্সে খেলছি, চলো গেমটা শুরু করি। এই আগে এদিকে যাই, দেখি এরা কোথায় যাচ্ছে। এদিকে অনেক লোকজন দেখতে পাচ্ছি, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। কিন্তু আমি একটা জিনিস আমার মাথায় ঢুকলো না। ও, এবার ঠিক হয়ে গেছে। যেটা বলতে চাচ্ছিলাম, স্কুইড গেমের ড্রেস, মানে যারা খেলবে তাদের ড্রেস তো সাদা না, কিন্তু আমাদের সাদা হয়েছিল, এখন ঠিক হয়ে গেছে। দেখো কত প্লেয়ার এখানে। তো চলো আমরা অন্যদিকে চলে এসেছি, সবাই দেখি ওইদিকে যাচ্ছে, যে দেখি কি। দেখো এই প্লেয়ারগুলোর ভিতরে কিন্তু আমিও আছি। আমি কি আমার খুঁজে বের করতে পারবো দেখি। ও গেল, রাত হয়ে গেল। ও না, দেখো স্কুইড গেমের সেই গার্ডগুলো আসছে, কিছু বলবে এদের কথা কি শুনবো? হ্যাঁ দাঁড়াও একটু দেখিয়ে বাদ দিই, স্কিপ করে দিলাম, তোমরা দেখালাম না তোমাদের। এখন কি শুরু হয়ে গেল? এ দেখো একদম রিয়েলিস্টিক স্কুইড গেমে যেটা ছিল একদম সেরকম একটা সেট আপ এখানে আমরা দেখতে পাচ্ছি। গার্ডদের পিছনে প্লেয়ারগুলো যাচ্ছে কোথায়? দেখো আমি কোথায় চলে এসেছি। এটা আবার কোন রুম? এটা কি গেম? প্রথমে তো হয় রেড লাইট গ্রিন লাইট এই গেমটা, কিন্তু এটা আবার কি? ও আবার কি যে, ও এই দেখো সেই রেড লাইট গ্রিন লাইট গেমটা। এবার এই গেমটা হবে, এই গেমটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। স্কুইড গেমে পুরো স্কুইড গেমের ভিতরে এটা আমার একটা ফেভারিট গেম। তোমরা যারা স্কুইড গেম মুভি দেখেছো কমেন্ট করে জানাতে পারো। আর এটা হলো স্কুইড গেমের পার্ট ওয়ান। দেখো আমি বেঁচে গেছি। গুলির শব্দ হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, আমি পাচ্ছি। আমাকে যেন আবার না মেরে দেয় ভাই, আমার তো এটাই ভয় করছে। squid game season three এটা। চলো চলো সাবধানে এগিয়ে যাবো আমি, আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না। একটু ভালোভাবে খেলবো। এখানে একটা গান হচ্ছে কোরিয়ান ভাষায়, যেটাতে বলা হচ্ছে রেড লাইট এবং গ্রিন লাইট। যখন রেড লাইট বলে থামতে হবে, গ্রিন লাইট বলে খেলতে হবে, মানে যেতে হবে। তোমরা যারা স্কুইড গেম দেখেছো তারা তো জানোই, তাদের আর নতুন করে কিছু বলা লাগছে না। কিন্তু যারা দেখোনি তারা কোথায় ছিলে ভাই? আমি এটা বুঝি না, যারা দেখোনি তারা কোথায় ছিলে? এত ফেমাস একটা মুভি তোমরা দেখোনি মানেটা কি? দেখো আমি প্রায় অর্ধেক মনে হচ্ছে শেষ করে ফেলেছি, এখনো বেশি দেরি নাই। এখানে স্টপ লেখা উঠছে, তখন থামতে হয়। দেখো আমি এসে গেছি, ও বেঁচে গেছি, বেঁচে গেছি, এসে গেছি।
এরপরে আমি পার্ট টু নিয়ে আসবো স্কুইড গেমের, কিন্তু আমি এখনও খেলা শেষ করছি না, তোমরা ভিডিওটা ছেড়ো না। এখনও আমি আর একটা গেম খেলবো, তারপরে যাব।
আমাদের
দেখো কতগুলো মরে গেছে, আর এই কয়জন প্লেয়ার বেশি আছে শুধু।
আর এই কয়জন বেঁচে আছে।
এই রোবলক্সের স্কুইড গেমটা এই রোবলক্স গেমের ভিতরে একটা ইন্টারেস্টিং গেম, সেই জন্য এখানে দেখতে পাচ্ছি তো অনেক প্লেয়ার আছে। এর ভিতর থেকে টাকাটা একজন জিততে চলেছে, আর সেটা হলো আমি। আমি কোনো গেমেই হারবো না, আমার কথাটা মিলিয়ে নিও। এখানে ওরা কি করছে জানি না। এ দেখো, এইটা একদম স্কুইড গেমের মতো, একদম রিয়েলিস্টিক স্কুইড গেমের মতো সেট আপ বানিয়েছে। আবার একটা নতুন গেম শুরু হতে চলেছে। এই টানেলগুলোর মধ্যে দিয়ে আমাদের যেতে হচ্ছে। একজন দেখছি দৌড়াচ্ছে। ও, এইভাবে দৌড়াতে হয় বলছি। দেখো এবার একটা নতুন গেম। ও দেখো, এটা তো কেউ দেখে বলতেই পারো না যে এটা একটা গেম, এত সুন্দর সেট আপ।
দেখো একদম স্কুইড গেমের মতো জায়গা বানিয়েছে।
ও এবার কুকি গেম, কিন্তু আমি তো কোনো লাইনেই দাঁড়াইনি, কিন্তু আমাকে কুকি দিল কিভাবে?
ও, এটা হলো কুকি গেম, আর আমার ভাগ্যে স্টারটা পড়েছে,
আমার একটা স্টার, ও ফেটে গেছে।
ভেঙে গেল,
না, একটু ফাটলে কিছু হবে না। স্টার দিয়েছে, আস্তে আস্তে, না
আমি মরে গেছি।
মরে গেলাম। আমি প্রথমে বলেছিলাম আমি কোনো গেমে মরবো না, কিন্তু এটা কি হলো ভাই, আমি এটা মানতে পারছি না। এখন আমি অন্য প্লেয়ারদের দেখি এরা কি করে। তাহলে আমি তো এখানেই মরে গেলাম। আমি সেকেন্ড পার্ট নিয়ে আসবো, তোমরা আমাদের সাথে থেকো আর কমেন্ট করে জানাও গেমটা কেমন লাগলো।